এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে কিভাবে নগদ বিকাশ থেকে টাকা ডিপোজিট করবেন নতুন নিয়মে। ডিপোজিট করার জন্য এই যে এখানে লেখা আছে আমানত অপশনে, আমানত অপশনে ক্লিক করুন। আমানত অপশনে ক্লিক করার পরে এখানে নগদ বিকাশ উপায় রকেট আছে। আমি বিকাশ থেকে টাকা ডিপোজিট করবো। এই যে বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পরে এখানে দুটো তিনটে অপশন থাকবে। প্লে বাংলা লেখা দেখে নেবেন এপাশে এপাশে যেখানে প্লে বাংলা অপশনটি থাকবে এখানে প্লে বাংলা লেখার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে আপনাদের পছন্দ মতো আপনারা অ্যামাউন্ট বসিয়ে নেবেন। কত টাকা অ্যামাউন্ট বসাইতে চান আপনাদের পছন্দ মতো অ্যামাউন্ট বসিয়ে নেবেন। এই যে আমি অ্যামাউন্ট বসিয়ে নিচ্ছি। অ্যামাউন্ট বসানো হয়ে গেলে আপনারা নিচে লেখা দেখতে পারবেন আমানত অপশন, এই আমানতের উপরে ক্লিক করবেন। আমানতের উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, নিশ্চিত করুন। নিশ্চিত করুনে ক্লিক করুন। নিশ্চিত করুনে ক্লিক করার পরে আপনাদেরকে বিকাশ প্ল্যাটফর্মে নিয়ে আসবে। এখানে লেখা আছে বিকাশ এজেন্ট নাম্বার। বিকাশ এজেন্ট নাম্বারের উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে এখানে কপি লেখা আসবে। কপি লেখার উপরে একটা ক্লিক করবেন। নাম্বারটা কপি হয়ে গেলে আপনারা বিকাশে চলে যাবেন। এই যে এইভাবে বিকাশে আসার পরে বিকাশ অ্যাপসের ভিতরে একটি অপশন থাকবে ক্যাশ আউট বলে। এই ক্যাশ আউট অপশনটিতে একটি ক্লিক করুন। ক্যাশ আউট অপশনটিতে ক্লিক করার পরে আপনাদেরকে এই যে এখানে খালি বক্সটা আছে এখানে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরলে আপনারা যেই নাম্বারটি কপি করছেন এই নাম্বারটি বসে যাবে এখানে। এখানে নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আপনারা এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনারা ওইখানে যত টাকা অ্যামাউন্ট বসাইছেন এখানেও সেম বসাইতে হবে। আমি ওইখানে তিনশো তিরিশ টাকা বসাইছি, আমি এখানেও তিনশো তিরিশ টাকা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে আপনাদের বিকাশের পিন নাম্বারটি চাবে, বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। এই যে আমি বিকাশে আমার পিন নাম্বারটি দিয়ে দিলাম। বিকাশের পিন নাম্বার দেওয়া হয়ে গেলে এই যে নিচে একটি অপশন আছে, এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখার পরে আপনাদের ক্যাশ আউট হয়ে যাবে। এই যেমনটা ক্যাশ আউট হয়ে গেছে। ক্যাশ আউট হয়ে যাওয়ার পরে যে এখানে একটা স্কোয়ার বক্স দেখতে পারতেছেন, এখানে একটি চাপ দিবেন। হালকা করে এখানে একটা চাপ দিবেন। চাপ দিলে এই ট্রানজেকশন আইডিটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে এখানকার কাজ শেষ। আমি আগের পেজে চলে যাব। আগের পেজে এসে এই যে এখানে একটি অ্যারো চিহ্ন দেখবেন, এই অ্যারো চিহ্নের উপরে হালকা করে একটি ক্লিক করুন। হালকা করে ক্লিক করার পরে একটা নাম্বার দেখাবে, আপনার নাম্বার, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন এই নাম্বারের উপরে ক্লিক করুন। এই নাম্বারের উপরে ক্লিক করলে এটা এখানে বসে যাবে। তার নিচে একটি খালি বক্স আছে, এখানে চাপ দিয়ে ধরুন। এখানে চাপ দিয়ে ধরলে যে ট্রানজেকশন আইডিটা কপি করছেন এখানে এই যে পেস্ট লেখা আছে, প্যাকেজ, এই যে ট্রানজেকশন আইডিটা এখানে বসে গেছে। এখন এখানে লেখা আছে নিশ্চিত করুন, এই নিশ্চিত করুন একটি ক্লিক করুন। আপনাদের টাকা ডিপোজিট করা হয়ে গেছে। এখন আপনাদের ফোনের ব্যাক অপশন থেকে ব্যাগে চলে যাবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আমার ফোনের ব্যাক অপশন থেকে আমি ব্যাগে ক্লিক করব। ব্যাগে ক্লিক করলে ব্যাগে চলে যাব। এই যে আমি এই প্ল্যাটফর্মে চলে আসছি। এখন আমার ব্যালেন্সের টাকা আসছে কি না আমি আপনাদেরকে দেখাচ্ছি। ব্যালেন্স দেখার জন্য আপনারা প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে যেরকম একটা অপশন আসবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম একটা অপশন আসবে। আসার পরে এই যে এখানে একটা আইকন চিহ্ন আছে, এই যে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে ব্যালেন্সটা দেখিয়ে দিবে। আশা করি আপনারা বুঝতে পারছেন।